আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ঘুমের জগতে আপনাকে আরও একবার ধন্যবাদ। তো আজকে আমরা কোন কোন স্বপ্নের ব্যাখ্যাগুলি করব সেটা অবশ্যই আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন। চলুন আমরা সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করি। প্রথমত ঘুমের জগতে আপনি যদি গোশত দেখেন, কাঁচা গোশত দেখেন অথবা যে কোনো অবস্থানে আপনি গোশত দেখেন, তাহলে এর ব্যাখ্যাটি বাস্তব জগতের সাথে কী রূপ হবে চলুন আমরা তা জানি। এর ব্যাখ্যাটি বাস্তব জগতের সাথে এরূপ হবে যে আপনার দুঃখ, দুর্দশা, দুর্ভোগ হওয়ার লক্ষণ। চলুন এর পরের ব্যাখ্যাটি জানি। ঘুমের জগতের স্বপ্নে আপনি যদি গোসল করতে দেখেন, ওয়াশরুমে করতে দেখেন বা পুকুরে করতে দেখেন বা কেউ করছে দেখছেন, যে কোনো অবস্থানে আপনি গোসল করতে দেখেন না কেন, এর ব্যাখ্যাটি কি হবে বাস্তব জগতের সাথে চলুন আমরা তা জানি। এর ব্যাখ্যাটি বাস্তব জগতের সাথে এরূপ হবে যে আপনার বিপদ দূর ও পীড়া নাশের লক্ষণ। চলুন এর পরের ব্যাখ্যাটি জানি। ঘুমে জগতের স্বপ্নে আপনি যদি গর্ভবতী মহিলাকে দেখেন, যে কোনো অবস্থানে দেখেন বা আপনার স্ত্রীকে দেখেন, যাকেই দেখেন না কেন, এর ব্যাখ্যাটি কী হবে বাস্তব জগতের সাথে চলুন আমরা জানি। এর ব্যাখ্যাটি হবে আপনার অনেক সুখ শান্তি লাভের বা আপনার আশা পূর্ণ হবার আলামত। তো চলুন আমরা এর পরের ব্যাখ্যাটি জানি। ঘুমের জগতের স্বপ্নে আপনি যদি গাভীন গরুকে দেখেন, যে কোনো অবস্থানে আপনি গাভীন গরুকে দেখেন, ঘাস খেতে দেখেন, যে কোনো অবস্থানে দেখেন, এর ব্যাখ্যাটি হবে আপনার চাকরি লাভ হবার এবং আপনার অনেক অর্থ সম্পদ আসার লক্ষণ বা ভাগ্য পরিবর্তন হবার আলামত। ঘুমের জগতে দেখা স্বপ্নের আদি ও আসল মোহাম্মদীয়া খাবনামা থেকে এরকম যদি আরও স্বপ্নের ব্যাখ্যা পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অল করে রাখবেন, তাহলে আমাদের নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছাবে। সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনার আজকে দেখা স্বপ্নের ব্যাখ্যাটি জানতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা কমেন্টে রিপ্লাই দেব। তো চলুন আমরা এর পরের ব্যাখ্যাটি জানি। ঘুমের জগতের স্বপ্নে আপনি যদি গোলাপ ফুল দেখেন, গোলাপ ফুটতে দেখেন বা যে কোনো অবস্থানে আপনি গোলাপকে দেখে থাকেন, এর ব্যাখ্যাটি কি হবে চলুন আমরা তা জানি। এর ব্যাখ্যাটি হবে আপনার স্বাস্থ্য উন্নতি হবার, সুস্বাস্থ্য থাকার বা আপনার অনেকটাই মান মর্যাদা বৃদ্ধির লক্ষণ।
তো চলুন আমরা এর পরের ব্যাখ্যাটি জানি। ঘুমের জগতের স্বপ্নে আপনি যদি গরুর দুধ দেখেন, গরু থেকে দুধ নিতে দেখেন বা কারো হাতে দেখেন, যে কোনো অবস্থানে দেখেন, এর ব্যাখ্যাটি কি হবে চলুন আমরা তা জানি। এর ব্যাখ্যাটি হবে আপনার শরীর স্বাস্থ্য হেলদি ফুল থাকা এবং স্বাস্থ্য ভালো থাকার আলামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, তাহলে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা জেগে থাকবে আপনাদের জন্য। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা।